Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার সঙ্গে আপনি যদি এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশন, তো সম্পর্কটা কবে ঠিক হবে, ঠিক আছে, তো কবে রিউনিয়ন হবে, মানে ভালোভাবে রিউনিয়ন, ঠিক আছে, সম্পর্কটা আগের মতো লাভ, কেয়ার, অ্যাফেকশন থাকবে, সেটা কবের দিকে হবে। তো চলুন দেখে নিই রিডিংটা। বন্ধুরা জেনারেল রিডিং ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 ওটাদের জন্য ছেড়ে দিবেন। তো চলুন দেখে নিই। আপনার কার্ড বেরিয়ে গেছে, five of swords, lovers, knight of coin. Okay, তো এই রিলেশনটার জন্য বা আপনার পার্টনারের সঙ্গে রিইউনিয়নের জন্য এখানে অনেকেই, সবাই বলবো না, অনেকেই অনেক দিন ধরে ওয়েট করছেন। কেউ চার মাস, কেউ ছ মাস, কেউ এক বছর ধরে পার্টনারের সঙ্গে সম্পর্কটাকে ঠিক করার জন্য ওয়েট করে বসে আছেন, ঠিক আছে। আপনি চাইছেন দু মাসও হবে, অনেকে দু সপ্তাহ, দুদিনও হবে, পাঁচ দিনও হবে। আপনি চাইছেন কারণ পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন। ভালোবাসাটা যতই আপনি ভাবেন যে মুভ অন করে নেবো, সিচুয়েশন থেকে বেরিয়ে যাব, পার্টনার ভালো নয়, আমার সঙ্গে ভালো বিহেভিয়ার করে না, আমাকে এখন মানে সেইভাবে সেই রকমভাবে টাইম দিচ্ছে না, বা আপনার আমার সঙ্গে অন্যায় করেছে, অন্য অন্যের কথা শুনে আমাকে আমার কথা শুনিয়েছে, বা মাইন্ড গেম খেলেছে, ঠিক আছে। তো এই জিনিসটা আছে, রাগ তো দেখতে পাচ্ছি আছে, একটা পেন তো দেখতে পাচ্ছি আছে, কারণ সেই পেনগুলো কোথায় আপনি বার করবেন, সেই পেনগুলো মনের ভিতরেই আপনার ওঠানামা ওঠানামা করতে করে আর কি। বাট অনেকের এখানে হেলথ ইস্যু প্রচণ্ডভাবে হয়ে গেছে, এক্সট্রিমলি হেলথ ইস্যু হয়ে গেছে। লাভারের কার্ড এখানে এসেছে, লাভারের কার্ড এখানে খুব ভালো বেশি খুব বেশি ভালোবেসে ফেলেছেন, ঠিক আছে, খুব বেশি ভালোবেসে ফেলেছেন পার্টনারের সঙ্গে, পার্টনারের এই কানেকশনটাকে নিয়ে। The world, এই পার্টনারকেই আপনি চান নিজের লাইফে। আপনি এই পার্টনার ছাড়া কোনো কাউকে মেনে নিতেই পারছেন না, কারণ এই পার্টনারের সঙ্গে আপনার আলটিমেট হ্যাপিনেস, হিল বলে। আপনি যদি অসুস্থ হন এখন, আপনার পার্টনার যদি আপনার সঙ্গে পাঁচ মিনিট যদি দশ মিনিট যদি ভালো করে কথা বলে দেয় না, আপনার মধ্যে যে এখন কষ্ট হচ্ছে, অনেকের প্রেশার বেড়ে গেছে, অনেকের শ্বাসকষ্ট, হার্টের প্রবলেম চলছে, অনেকে অনেক রকমই হেলথ ইস্যু, লিভারের প্রবলেম চলছে, অনেকে লিভারের নালি বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি এত কষ্ট হচ্ছে, শ্বাসের কষ্ট হচ্ছে, এখন যদি পার্টনার দু দু মিনিটও আপনার সঙ্গে ভালো করে কথা বলেন, আপনার মনে হবে সমস্ত কিছু হিল হয়ে গেছে। এরকমভাবে আপনি ভালোবাসেন তাকে। নাইন অফ কয়েন, আপনি অপেক্ষা করছেন, আপনি নিজের ফাইন্যান্স এগুলো সব কিছুই ঠিক করার চেষ্টা করছেন, বাট অপেক্ষাও করছেন জাজমেন্টের। আপনার ফরে আপনার জন্য ইউনিভার্স যেন কিছু করে সেটার অপেক্ষা করছেন। হেলথ ইস্যু আপনাদের অনেকেরই খুব হেলথ ইস্যু চলছে এখানে, ঠিক আছে? বি কেয়ারফুল, বি কেয়ারফুল, ঠিক আছে? তো চলুন দেখিনি আপনার পার্টনারের এনার্জি, তারপর দেখবো আপনার পার্টনার কবে আসবে আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করতে। তো চলুন দেখিনি। ওকে, এই মুহূর্তে আপনার পার্টনারের মনে হচ্ছে প্রচণ্ডভাবে ব্লকেজ আপনাদের মধ্যে, ঠিক আছে? অনেক পুরনো সম্পর্ক না, সাত বছর, আট বছর, সাত বছর খুব বেশি দেখতে পাচ্ছি, এক বছরও হতে পারে। আপনার পার্টনার একটা থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে আছে, ফাইন্যান্স থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে বা অন্য কিছু থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, ওনার ফ্যামিলি, ওয়াইফ, হাজব্যান্ড বা অন্য কোনো কোথাও চলে গেছে, বা ইগো থার্ড পার্টি সিচুয়েশন এখানে আছে। উনি আসতে ভাবেন আপনার কথা, এই মুহূর্তে তো ভাবছেন, ঠিক আছে, যে আপনাকে একটা কল করি বা মেসেজ করি বা ছোট্ট কোনো আপনাকে একটা প্রস্তাব দিই বাস্তব বা দেখা করার, বাট আপনার পার্টনারও জানেন তো এই সিচুয়েশন থেকে বেরাতে পারেনি, আপনার থেকে কিন্তু মুভ অন করতে পারেনি। উনি হয়তো সোশ্যাল মিডিয়াতে খুবই হাসি খুশির ফটো দিচ্ছে ওনার হাজব্যান্ডের সঙ্গে, ওয়াইফের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে। দেখবেন ভালো করে লক্ষ্য দেখ লক্ষ্য করে দেখবেন ফটোটা কিন্তু উনি ফেক স্মাইল দিচ্ছেন, অ্যাকচুয়ালি উনি হ্যাপি নেই, বার্ডেন লাগছে। আপনার সঙ্গে কথা না বলে বা আপনার সঙ্গে কানেকশন এই মুহূর্তে না রেখে উনি কিন্তু বার্ডেন ফিল করছে, ওনার মধ্যে একটা খুব প্রচণ্ডভাবে পেন, ঠিক আছে, মেন্টাল কনফ্লিক্ট সবসময় চলতে থাকে। আর আপনাকে নিয়ে এখানে ভড়কাবার লোক অনেক আছে আপনার এগেনস্টে, ওনার লাইফে অনেক, যে যাদের আপনারা মিউচুয়াল ফ্রেন্ড বলছেন বা মিউচুয়াল ফ্যামিলি রিলেটেড রিলেশন কেউ আছে যদি, তারাই কিন্তু ভড়কায় যে হ্যাঁ ও ভালো না, তোর সঙ্গে এরকম করেছে, ছেড়ে দে তুই ওকে, কি ভালো মেয়ে নয় ও, ভালো ছেলে ও নয়, বেটার ডিজার্ভ করবি, ঠিক আছে, এরকমভাবে অনেক কিছু বলে, ও এরকম, ও অন্য ছেলের সঙ্গে অমুক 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 হ্যান ত্যান ত্যান, ঠিক আছে। বা আপনি কিছু কথা বললেন, সে কথাটা মানে লঙ্কা মির্চি দিয়ে আপনার পার্টনারকে বলে দিল। কাউকে আপনি মনে করছেন মিডিয়েটার, সেই মিডিয়েটার আপনারই মানে আপনাকেই কষ্ট মানে বাস দিচ্ছে বলতে গেলে কথায়। তো এখানে আমি বলবো অনেকে যারা মিডিয়েটার মিডিয়েটারে ইউজ করছেন, যাদের বন্ধু মনে করছেন, তাদের মিডিয়েটারভাবে ইউজ করার কোনো দরকারই নেই। ডাইরেক্ট কথা বলুন পার্টনারের সঙ্গে, কারণ এখানে মিডিয়েটার অনেকেই লাগিয়ে রেখেছেন, কোনো লাভ হবে না অমনিভাবে, ঠিক আছে? ডাইরেক্ট কথা বলুন। আপনার পার্টনার মধ্যে ইগো খুব বেশি আছে এই মুহূর্তে, লাইফে বার্ডেনও চলছে, অ্যাকশন নিতে তো উনি চান, ঠিক আছে, অ্যাকশন উনি নিতে চান আপনার জন্য, কারণ উনি মাঝে মধ্যে স্পাই করেন আপনাকে, মাঝে মধ্যে না প্রায় স্পাই করে। আপনি যেমন স্পাই করেন, এবার অনেকে বলবেন দিদিভাই আমাকে তো ব্লক করে রেখেছে। আরে বাবা, অন্য অ্যাকাউন্ট থেকে তো স্পাই করতে পারে, একটাই কি অ্যাকাউন্ট হয়? বা আদার্স তো অনেক কিছুই থাকে। এখন টেকনোলজি এত ফাস্ট যে যে কোনো উপায়, ঠিক আছে, ইমেল নাম্বার দিয়েও, গুগল নাম্বার দিয়েও, গুগল যে জিমেল নাম্বার দিয়ে, ইমেল নাম্বার দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। Okay, third chakra, solar plex chakra আপনার পার্টনারের হিল হচ্ছে। তো ওনার মধ্যে যে ঘমন ছিল বা ওভার কনফিডেন্ট ছিল সেগুলো ঠিক হচ্ছে। ওকে, তো কোথাও যেন বাঁধা পড়ে আছেন উনি এই মুহূর্তে। উনি চাইছেন নিজের লাইফে অ্যাওয়ারনেস। ফোর্থ চাকরাটাও আপনার পার্টনারের হিল হওয়ার দেখতে পাচ্ছি, হিল হচ্ছে। তো দেখি কবে রিইউনিয়ন হবে আপনাদের। কালেকটিভ রিডিং বন্ধুরা, ঠিক আছে, এটা কোনো মানে অনেকে বলে যে দিদি বিবাহিতটা আমরা দেখতে পাবো, দিদি আমরা আমি বিবাহ বিধবা আমি কি দেখতে পাচ্ছি, আপনি আমি কি দেখতে পারবো, আমাদের জন্য কেন কথা বলেন না? এটা জাস্ট এনার্জিটা আমি ইয়ে করছি, এনার্জি, ঠিক আছে। এখন যদি কার ভিতরের কে কী প্রবলেম চলছে যদি অত বলতে চাই, অনেক বড় লেন্দি ভিডিও হয়ে যাবে, যেটা আপনারই আপনাদেরই বোরিং লাগবে, ঠিক আছে। শর্টকাট ভিডিও শর্ট দেখছেন, ঠিক আছে, কারণ প্রত্যেক দিন রিডিং দিচ্ছি। এস অফ ওয়ান্স, ওকে, তো আপনার পার্টনারের আগে হিলিংটা খুব দরকার, ঠিক আছে। তো ইউনিভার্সের কাছে ফাইভ, উনি স্যাড আছেন, ঠিক আছে, আপনার সঙ্গে দূরে গিয়ে আমি বলছি না যে হ্যাপি আছেন, উনি কিন্তু স্যাড আছেন। তো রিইউনিয়ন, ডেভিলের এনার্জি, কোনো কিছু আসক্ত উনি, জুয়া হতে পারে বা আদার্স কিছুতে আসক্ত বা অ্যাডিকশনে আসক্ত। তো দেখি রিইউনিয়ন কবে করবেন, রিইউনিয়ন কবে হবে আপনাদের মধ্যে, আদৌ রিইউনিয়ন হবে কিনা সেটা দেখি। খুবই দুঃখী দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। তো রিইউনিয়ন কবে হবে? এম্পারেস, ডিভাইন টাইমিং দেখাচ্ছে গাইস, ঠিক আছে, ডিভাইন টাইমিং দেখাচ্ছে। আর ডিভাইন টাইমিংটা যেটা দেখাচ্ছে অক্টোবর মাস দেখাচ্ছে, অ্যান্ড মার্চ মাসটাও দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। অনেকের মার্চ মাস, এই যে মার্চ মাসটা ম্যাজিশিয়ান, অনেকের মার্চ মাসও হতে পারে, অক্টোবর মাস পর্যন্ত আপনাকে হয়তো আরও অপেক্ষা করতে পারে, বা আগস্ট মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে আপনাকে। তো আপনি দেখুন যে আপনার এই মুহূর্তে কী সিচুয়েশন। আপনি যদি এই পার্টনারকেই চাইছেন তো আপনাকে চুজ করতে হবে যে আমি এই পার্টনারকে চাইছি, ভালোভাবে ম্যানিফেস্টেশন রাখুন, ঠিক আছে, পার্টনারের জন্য নিজেকে হিল করুন, কারণ আপনিও কষ্ট পাচ্ছেন, ট্রমাতে আছেন, তো নিজেকে হিল করুন। তো দেখে নিই কী গাইডেন্স দেখাচ্ছে ডিভাইন। ডিভাইন দেখাচ্ছে যে আপনি অত্যধিক বার্ডেন নিয়ে বসে আছেন এই মুহূর্তে। বার্ডেনটা থেকে আপনি নিজেকে আগে হালকা করুন নিজেকে। বার্ডেন হতে পারে কথাবার্তার, পাস্টের জিনিসগুলো বার্ডেন, আর প্রচণ্ডভাবে হাঁটা মানে জীবনে এগিয়ে যাওয়াটা কষ্ট হচ্ছে, তো বার্ডেনটা আগে রিলিজ করুন। অ্যান্ড কোনো কিছু যদি আপনার বিলিফ সিস্টেম আছে সেখান থেকে বেরিয়ে আসুন, নেগেটিভ বিলিফ সিস্টেম, কোনো কিছু অসম্ভব নয়, ঠিক আছে? লিডারশিপ কোয়ালিটি নিজের মধ্যে আনুন, আর ইউনিভার্সের সঙ্গে বিশ্বাস করুন, বিলিভ রাখুন, সব কিছু ঠিক হয়ে যাবে। আনকন্ডিশনাল লাভে আসুন, নিজেকে আগে ভালোবাসুন। তো আজকের জন্য এতটাই, thank you so much.